হায় রে বন্যার পানি! আমাদের বাড়ির ওই এরিয়াটা মোটামুটি কিন্তু উঁচু। আমাদের বাড়ির এরিয়াতে যখন শুনেছি যে আমাদের বাড়িতে পর্যন্ত এক কোমর পানি বা এক হাঁটু পানি, তখনই আমি বুঝে গিয়েছি যে আমাদের এলাকার অবস্থা কি। আশেপাশে বিভিন্ন ঘরগুলো প্রায় অর্ধেক ডুবে গিয়েছে। আর এই হচ্ছে রাস্তার পানি। আমাদের বাড়ির সাথে যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তার উপরে এক কোমর বা এক বুক পানি ছিল তখন। চারিদিকেই শুধু পানি আর পানি। খুব চিন্তায় ছিলাম, ভাবতেছিলাম কি অবস্থা না অবস্থা, আমাদের বাড়িতে কতটুকু পানি উঠেছে, কোনো খবরই পাচ্ছিলাম না। এটা হচ্ছে আমাদের বাড়ি সংলগ্ন মসজিদের সামনে। পানি, পানি ছাড়া দেখার আর কিছুই নাই। মনে হচ্ছে নদীর মাঝে আছি আমরা। মসজিদের ভিতরে একতলার উপর দিয়ে পানি চলে গিয়েছে, মসজিদের ভেতরে পর্যন্ত পানি। অথচ এই মসজিদটা কিন্তু অনেক উঁচু, আমাদের এই এরিয়াটাও কিন্তু অনেক উঁচু। এখানে পানি চলে আসছে, তার মানে কি পরিমাণে পানি হয়েছে এলাকার, মানে চতুর্দিকে এলাকার কি অবস্থা, এটা দেখে আসলে অনুমান করা যাচ্ছে। মসজিদের ভিতর থেকে বাহিরের যে রূপ, আহা, কিছু কিছু সময় মানুষ কত অসহায়, তাই না? সব কিছু থাকার পরেও কিছুই নাই। হাতে মোবাইল আছে, যোগাযোগ নাই। ঘর আছে, বাড়ি আছে, থাকার মতো পরিবেশ নাই। আল্লাহ চাইলে কি না সম্ভব। আর এই দুই দিনের দুনিয়াতে এসে মানুষ কত রাগ, ক্ষোভ, কত অহংকার, এসব নিয়ে ব্যস্ত থাকে, তাই না?